Tanu's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পোস্ত কাজু বাটা দিয়ে নিরামিষ আলুর দম। অনেক দিন কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার একটু ভাইরাল ফিভারে শরীর ভীষণভাবেই অসুস্থ ছিল। তো সেই কারণে আমি বাড়িতে কোনো রকম রান্না কিছুই করতে পারছিলাম না, যার কারণে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। এখন শরীরটা ঠিক আছে, তাই আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি। তো আজকের আপনাদের সাথে খুব লোভনীয় স্বাদের একটা নিরামিষ আলুর দমের রেসিপি শেয়ার করব। তো এর জন্য প্রথমে আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, আর নিয়েছি কিছুটা পরিমাণ আদা কুচি। এই আদাগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। এবারে এই আলুর মধ্যে ভালোভাবে একটু হলুদ মেখে নিতে হবে। তো আমি এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলুগুলো মেখে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে সমস্ত আলুগুলো দিয়ে দিতে হবে। তো আমি এখানে একে একে সমস্ত আলু এখানে দিয়ে দেব। তো সমস্ত আলু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এই আলুগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। আলুগুলো যখন দেখবেন এরকম সুন্দর লাল লাল হয়ে গেছে, তখন আলুগুলো তেলের মধ্যে থেকে তুলে নিতে হবে আলাদা একটা পাত্রে। এটা আপনারা নিরামিষ কোনো দিনে আপনারা এটা বাড়িতে রান্না করতে পারেন, অথবা ভোগের খিচুড়িতেও আপনারা এটা সাইড ডিশ হিসাবে রাখতেও পারেন। তো এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম 3-4টে তেজপাতা, আর দিয়ে দিলাম একটা দারচিনি স্টিক। এবারে দিয়ে দেব 1 চামচ পরিমাণ গোটা জিরে, আর 3টে দেব ছোট এলাচ, আর দেব 3টে ছোট লবঙ্গ। এবারে সব কিছু একটু 1 সেকেন্ডের মতন একটু ফ্রাই করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে সেই কেটে রাখা টমেটো। টমেটোটাকে দেওয়ার পর খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। টমেটোটাকে দেওয়ার পর ওই 1 মিনিট পর্যন্ত একটু নাড়াচাড়া করে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে 2 চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটাকে দেওয়ার পর এবারে এটাকে এই 5-7 মিনিটের জন্য একটু কষিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে কিছু মশলা অ্যাড করতে হবে। যেমন প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো। যেহেতু চামচটা ছোট তাই আমি 2 চামচ দিলাম, যদি বড় চামচ হয় তাহলে সেক্ষেত্রে 1 চামচ দিলেই হবে। তারপরে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এবারে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ওই বড় চামচের 2 চামচ পরিমাণ। এটা দিলে কিন্তু গ্রেভির কালারটা ভীষণ সুন্দর আসে, তো সেই কারণে এটা দেয়া, আপনারা চাইলে এটা স্কিপ করতেও পারেন। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলা যত ভালো করে কষানো হবে তত কিন্তু খেতে ভালো হবে। তো সেই কারণে মশলাটা খুব ভালো করে কষাতে হবে। আর এই সময় আমি দিয়ে দিলাম লবণ স্বাদ অনুসারে। লবণটাকে দেওয়ার পরে খুব ভালো করে সব কিছু লো টু মিডিয়ামে কষিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন এরকম তেল ছেড়ে ছেড়ে এসছে, তখন এর মধ্যে দিয়ে দেবেন সেই ভেজে রাখা আলু। এবারে আলুগুলোর সাথে সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। হাইতে রাখলে কিন্তু তলায় লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে। তো সেই কারণে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে আলুর সাথে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এদিকে আমি এখানে নিয়েছি পোস্ত বাটা। আমি 3 চামচ পোস্তকে সামান্য একটু জল দিয়ে বেটে রেখেছিলাম। আর এখানে আমি 50 গ্রাম কাজু বাদামকে অল্প একটু জল দিয়ে বেটে রেখেছিলাম। এবারে সমস্ত কিছু ভালো করে কষানো হয়ে গেলে এবারের মধ্যে দিয়ে দিতে হবে এই পোস্ত বাটা আর কাজু বাটা। পোস্ত বাটা আর কাজু বাটা আমি কিন্তু দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে এটাকে মিনিট সাতেকের জন্য কষাতে হবে, যতক্ষণ না কাজু বাদাম আর পোস্তর কাঁচা গন্ধটা যায়। খুব ভালো করে আমি দেখুন কষিয়ে নিচ্ছি। আর এই সময় অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন গ্যাসটা, হাইতে রাখলে কিন্তু তলায় লেগে যেতে পারে। সব কিছু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তেল ছেড়ে ছেড়ে এসছে। এবারে এই সময় দিয়ে দিতে হবে জল। আমি মিক্সির মধ্যে জল দিয়ে ওটাকে ধুয়ে আমি এর মধ্যে দিলাম। যে মিক্সির মধ্যে আমি পোস্ত কাজু বাদাম বেটেছিলাম সেটা ধুয়েই আমি ওই জল দিয়ে দিলাম। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবারে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢেকে রাখতে হবে মিনিট 15-র জন্য। 15 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলেছি আর দেখতে পাচ্ছেন আলু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু বেশ অনেকটা গাঢ় হয়ে এসছে। ঠিক এই সময় দিয়ে দেবেন সামান্য পরিমাণে, মানে হাফ চামচেরও একটু অল্প গরম মশলা দিয়ে দিতে হবে। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে আবারও ঢেকে রাখতে হবে লো ফ্লেমে 5 মিনিটের জন্য। একদম লো ফ্লেমে রেখেছিলাম। আর তারপর আমি 5 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকেও আমি অফ করে দিয়েছি। এবারে এই সময় দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণ ঘি। গ্যাসটা কিন্তু অফ করাই আছে, অফ করা অবস্থাতেই কিন্তু ঘিটা দিতে হবে আর 1 চামচ পরিমাণে দিতে হবে। তারপরে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে আর এটাকে ঢেকে রাখতে হবে 5 মিনিটের জন্য। তারপরে এটাকে পরিবেশন করতে হবে। তো দেখতেই পেলেন কত সহজভাবে সুন্দর একটা আলুর দমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন আর নিজেদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবেন।
আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।